আপনি কে?
আমি আমি হলাম সেই কাঠামো যে একতাল মাংস, পোশাক, সভ্যতা ইত্যাদি ইত্যাদি বয়ে বেড়াচ্ছে।
এসবের মানে কি? আচ্ছা ঠিক আছে, রাস্তার মাঝখানে এত কথা বলা অনেক ঝামেলা, আমি যাই।
আমি মরে গেলে কিন্তু আমাকে এত সহজে ফেলে রেখে যেতে পারতেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি গাড়িতে উঠুন।
ঘুরতে পারি, কোনো প্রশ্ন করবেন না। আমরা শুধু এফ এম রেডিওতে ট্রাফিক আপডেট আর কোমল পানীয়র বিজ্ঞাপন শুনব।
আপনি কি পাগল?
আমি দুর্ভিক্ষের চেয়ে তীব্র।
মানে?
আমি একজন হতাশ মানুষ। আমি বিট জেনারেশনের আহ্বানে জন্মেছিলাম। জুরিখে একদল বেয়াড়া শিল্পী লাভলতার পত্রিকার পাতায় আলপিনের খোঁচা মারতেই উনিশ শতকের জীর্ণ কমর থেকে আমি বেরিয়েছি। ভারতবর্ষের অলিতে গলিতে আমার চোখে প্রজন্মের হাহাকার দেখে হাংরি হাংরি বলে গান তুলেছিল একদল উন্মাদ কবি। আমি সেবার হাংরিদের প্রতিনিধি হয়েও জন্মেছিলাম। গাড়িতে উঠে গেছি, প্রশ্ন উত্তর দুই বন্ধ। এখন শুধু F M radio, traffic update, কোমল পানীয়, বিউটিফিকেশন।
গেট যাতায়াতের সংযোগ সড়কগুলো দুটি করে লালবাতির পর পার হতে পারবেন। মালিবাগ রেলগেট থেকে রামপুরা বাড্ডা এবং কুড়িল বিশ্ব রোড পর্যন্ত প্রতিটি যান চলাচল নিয়ন্ত্রণকারী কেন্দ্রে থেমে থাকা গাড়ির সংখ্যা বেশি। আজিমপুর থেকে নিউ মার্কেটের সিগন্যাল পয়েন্ট পার হতেই আপনি তিনটি লালবাতি পাবেন। নিউ মার্কেট থেকে সায়েন্স ল্যাব হয়ে আসাদ গেট পর্যন্ত।
এই চাঁপাই নবাবগঞ্জ আর নাটোরের খাঁটি আমের স্বাদ বছরব্যাপী পাবেন।
আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন বলেন? এভাবে সারাদিন ঘুরলে তো চলবে না, তাই না?
ঘড়িতে সময় দুপুর একটা বেজে তেরো সেকেন্ড। ঘন্টা শুরুতেই আমি তাই অনন্ত জানিয়ে দিচ্ছি Asia Trust Bank latest news update.
আপনি কোথায় থাকেন বলেন, আপনাকে পৌঁছে দিয়ে আসি। এই যে শুনছেন? এই যে
আজ দিবাগত রাত পবিত্র লাইলাতুল কদর। ইসলাম ধর্মমতে বছরের সর্বাধিক বরকতময় ও মহিমান্বিত রাত এটি।
হ্যালো,
পবিত্র কোরআন শরীফ নাজিল হয় এই রাতে। সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ এই রজনীতে পৃথিবীতে ফেরেশতা ও রূহ অবতরণ অবতীর্ণ হয় প্রতিপালকের অনুমতিক্রমে।
এই যে,
এ উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের মসজিদে মসজিদে আয়োজন করা হয়েছে মিলাদ মাহফিল ও বিশেষ মোনাজাতের। এদিকে সৌদি
এই যে হ্যালো, হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যালো আসিফ, আমি খুব বিপদে পড়েছি।
কি বিপদ?
আরে একটা লোক আমার গাড়ির সামনে এসে পড়লো, ভাবলাম তাকে উদ্ধার করি, গাড়িতে নিয়ে বসালাম, এখন বোধহয় লোকটা সেন্সলেস হয়ে গেছে। এখন কি করবো বলো?
উফ, কেন যে অপরিচিত মানুষকে গাড়িতে উঠাও?
আরে বাবা, এখন কি করবো সেটা তুমি আমাকে বলো।
শোনো, হ্যাঁ, চোখ মুখে পানি ছিটাও, আর তাতে যদি জ্ঞান না ফিরে তাহলে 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 তুমি আমাকে কল দিও, দেখি আমি কি করতে পারি।
ওকে।
ভিজে গেলাম তো।
আমি যে আপনাকে এতক্ষণ ডাকছিলাম আপনি রেসপন্স করছিলেন না কেন?
বেশ কয়েকদিন না খেয়ে মাথার ভিতরে একটু ঝিমুনি লাগছিল, মাথার ভিতরে একটা ঘোর তৈরি হলো, আমি ঘোরটা উপভোগ করতে লাগলাম।
দেখুন, আমি আপনাকে কিছু টাকা দিয়ে দিই, আপনি কিছু খেয়ে নেন, আমার তাড়া আছে, আমাকে যেতে হবে।
আমি একজন কবি, প্রজন্মের লালা, আমাকে ভিক্ষুক ভাববার কোনো কারণ নেই। আপনি চাইলে আমার জন্য বার্গার স্যান্ডউইচ জাতীয় কিছু বিদেশি খাবার আনতে পারেন। ঘাসের উপর বসে আমি খেলাম, আর আপনার চোখের সামনে একজন ক্ষুধার্ত কবির রক্ত চলাচল বেড়ে গেল।
উফ,
কোমল পানি আনতে ভুলবেন না কিন্তু। বেচারা হাসেম আজও খেতে পেল না।
মানে হাসেমকে?
আমার বন্ধু হকার, একদিনও পত্রিকা বেচতে পারে না। সন্ধে হলে ডাস্টবিনের আশেপাশে ঘোরে খাবারের খোঁজে। কি আপনার কি মনে হচ্ছে ও আসলে ডাস্টবিনে খাবার খায়? ও একটা বাটপার, ডাস্টবিনের খাবার খায় বলে ভদ্রলোকদের ভয় দেখায়। প্রতিদিন ওকে কেউ না কেউ চা বিস্কুট কিছু একটা খাওয়ায়।
কি বলছেন এসব?
এ বার্গারটি কে রান্না করেছে? সে কি খুব কোমল স্বভাবের? খুব নরম কিন্তু।
আপনি এভাবে কথা বলেন কেন? খুব দুর্বোধ্য লাগে।
একটা বার্গার হাসেমের জন্য নিয়ে যাই, কি বলেন?
বিদেশি খাবার, নরম মাংস, সবুজ শশা, লেটুস পাতা। সন্ধ্যে পর্যন্ত পচে যাবে না তো? পচলেই বাকি। হাসেমের জন্য এই অমৃত, ডাস্টবিনের একঘেয়ে উচ্ছিষ্ট তো নয়।
আমার খুব মন খারাপ লাগছে।
কিন্তু আমরা সুখী, বিস্ময়কর এবং হতাশ।